শ্রীপুর চা বাগানে এসে আমি যেটা দেখলাম, গরু চা খেতে না পারলেও চা পাতা খাচ্ছে কিন্তু খুব মজা করে। এই যে দেখেন, এটা হচ্ছে শ্রীপুর চা বাগান। এখানে দেখেন কতগুলা গরু সমানে হচ্ছে চা পাতা খেয়ে যাচ্ছে। সাথে যদি অন্যান্য গাছ ঘাস সবই ছিল, কিন্তু গরু মনে হয় বুঝতে পারতেছে না কোনটা চা পাতা আর কোনটা ঘাস, সে তার মনের মতো করে খাচ্ছেই। যাই হোক, এখন আমরা আছি হচ্ছে শ্রীপুর চা বাগানে। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। হচ্ছে জাস্ট গাড়ি থেকে নামলাম, এখনও কিন্তু আমরা শ্রীপুর চা বাগানের যে মেন ভিউটা, মানে উপর থেকে যেটা দেখা যায় ওইখানে যাই নাই। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন গরুর ওই পাশে বাউন্ডারি, আর হচ্ছে ওই পাশে চা বাগানগুলো, এগুলা কিন্তু ইন্ডিয়ান বর্ডার, এই যে খাম দিয়ে বেড়া দেওয়া আছে। আর রাস্তার এই সাইডটাতে হচ্ছে আমাদের বাংলাদেশের শ্রীপুর চা বাগান। তো আমরা এখন উপরের দিকেই যাচ্ছি, এই যে এই রাস্তাটা দিয়ে। পরে গিয়ে আপনাদের মেন ভিউ পয়েন্টটা আসলে আপনাদের সাথে একটু শেয়ার করবো, একটু দেখাচ্ছি কি যে ভালো লাগবে দেখে। ক্যামেরাতে মানে খুব বেশি কিছু ভালো বোঝা যায় না, কিন্তু বাস্তবে ফিলিংসটা জাস্ট ওয়াও। এখনও আমার মনে আছে যে কত সুন্দর যে দেখা যাচ্ছিল ওয়েদারটা আর সাথে চারদিকের এই ভিউটা। কারণ টানা তিন চার দিন বৃষ্টি হয়েছে, তারপরের দিন একদম বৃষ্টি থেমে গেছে, তারপরে সব কিছু সতেজ লাগতেছিল দেখতে। এই যে আমরা হচ্ছে ভেতরের দিকে যাচ্ছি, অনেক মানুষ অলরেডি আমাদের আগে চলে এসেছে। ওই যে উপরের দিকে আমরা উঠতেছিলাম, আর চার সাইডে মানে সব উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছিল। ওই পাশে সবগুলাই কিন্তু ইন্ডিয়ান পাহাড় বা বর্ডার দেখা যাচ্ছে, আর উপর থেকে ঝর্ণাও দেখা যাচ্ছিল। তো আমরা মেনলি হচ্ছে এখন যাচ্ছি ভিউ পয়েন্টে। এই যে দেখেন এখানে পানি জমে জমে আছে আর কাদা টাদা হয়ে গেছে, কারণ টানা বৃষ্টি ছিল তখন। এই যে এখানে দুইটা হেভি কাপল ছিল, হিন্দু কাপল দুইটা, মানে খুবই চমৎকার তাদের বন্ডিংটা। এই তো আমরা হচ্ছে এখন ভিতরের দিকে যাচ্ছি। তো এখান থেকে মূলত আমাদের মেন পয়েন্টটা দেখা যাবে, ভিউ পয়েন্টটা আমরা দেখতে পারবো খুব সুন্দরভাবে। তো আমরা মোটামুটি অনেক উচ্চতায় চলে এসেছি, যেটা বোঝা যাচ্ছে না। আমাদের আরও অনেক দূর যেতে হবে। ওই যে সামনে দেখা যাচ্ছে মানুষজন, ওইখান থেকে মূলত আমরা আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবো। তো আমরা সামনের দিকে আগাচ্ছি। তো এই তো আমাদের হাতে খুব একটা বেশি সময় ছিল না, জাস্ট হচ্ছে পনেরো বিশ মিনিট টাইম দেওয়া হয়েছিল। এই টাইমের মধ্যে আমাদের পিকচার তোলা বা হচ্ছে সব কিছু কমপ্লিট করতে হবে। তারপরে এখানে কিছু পিকচার নিতেছিলাম, দেন হচ্ছে আরও সামনের দিকে আগাতেছিলাম। তো এখানে উঠায় অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, অনেক উচ্চতায় উঠছি কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু হচ্ছে ভালোই উচ্চতার মধ্যে উঠে গেছি। এখান থেকে নিচে থেকে রাস্তাগুলাই দেখা যাচ্ছিল না ঠিকভাবে। তো এই তো মূলত মূল যে উদ্দেশ্য ছিল বা গন্তব্য ছিল সেখানেই চলে এসেছি। এই যে দেখেন, এইখানে আসার পর আমার কাছে এত বেশি ভালো লাগছে যে আমার মানে আপনাদের হয়তো বা ক্যামেরাতে যতটুকু বোঝা যাচ্ছে সেটা কিছুই না, বাস্তবে এর সামনে অনেক বেশি ভালো লাগতেছিল দেখতে, অনেক বেশি জোস লাগতেছিল। পুরা ফুল Sylhet জার্নিতে আমার হচ্ছে বারবারই যেখানেই যাই সেখানে গিয়ে মনে হচ্ছিল যে আচ্ছা আমি Sylhet এ থেকে যাই, Sylhet আমার কাছে খুবই ভালো লাগছে। সবাই পিকচার তুলতেছিল, ভিডিও করতেছিল, তো আমি ওই ফাঁকে ভিডিও করে নিচ্ছিলাম। এখানে জাস্ট হচ্ছে ওয়াও একটা ফিলিংস আসতেছিল। তো এটাই মূলত হচ্ছে শ্রীপুর চা বাগান।